নমস্কার, আমি প্রিয়া, Ok family time আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো দেখুন, আজকে সকাল থেকে, আজকে 26শে মে রবিবার, সকাল থেকে আমাদের এখানে এরকম একটা অবস্থা, আকাশের ওয়েদারের অবস্থা খুবই খারাপ। আর এখন এইরকম ঝড় হচ্ছে, খুবই জোরে ঝড় হচ্ছে, বিশ্বাস করুন। আরও খবরে বলছে যে মধ্যরাত থেকে নাকি এর থেকে আরও জোরে ঝড় বৃষ্টি হবে। তো জানি না সেই সময় অবস্থাটা কতদূর কী হবে। ঝড় বৃষ্টিটা এত পরিমাণে হচ্ছে যে দেখুন, হাঁসটা কি সুন্দর চুপচাপ এক জায়গায় বসে আছে দেখুন। তো আমি জানি না আমার কতটা কথা কতটা আপনারা বুঝতে পারছেন। বাইরে প্রচণ্ড জোরে ঝড় বইছে আর ওয়েদারের অবস্থাটা সকাল থেকে এইরকম। বৃষ্টি বলতে এই যে অল্প অল্প জল বেঁধে আছে, পুকুরেও অল্প জল হয়েছে। এবারে ঝড়টা হবে শুনে না সত্যি ভিতরে ভিতরে একটা ভয় কাজ করছে। ওয়েদারটা এমন হয়ে আছে, ফোনে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে ওয়েদারটা এমন হয়ে আছে সত্যি খুব ভয় লাগছে। আর কালকে রাত্রে অল্প একটু ঝড় হয়েছে, তাই গাছের ডাল ভেঙে পড়ে গেছে। কতটা আপনারা বুঝতে পারছেন আমি জানি না, তবে আমি যতটা সম্ভব চেষ্টা করলাম আপনাদেরকে দেখা। প্রাকৃতিক এই অবস্থায় আমার একটা কথাই বলার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর যতটা পারেন সেফ জায়গায় মানে অবস্থান নেওয়ার চেষ্টা করব। আর বেশি কিছু বললাম না, সবাই সাবধানে থাকবেন। নমস্কার।